আহমদুল্লাহ সাহেবের একটা ভিডিও শুনি হ্যাঁ শোনেন কৃতদাসের সাথে সহবাস সংসার করা ইসলামী শরীয়ত মতে যাবে কি না না কৃতদাসের সাথে কোনো সহবাস সংসার করা যাবে না কৃতদাসীর সাথে করা যায় আচ্ছা আচ্ছা বুঝলাম যে কৃতদাসীর সাথে ইসলামে সহবাস করা যায় আচ্ছা আমরা একটু আর একটু ভালোভাবে শুনি কি বলে এই বিষয়টা আসলে পরিষ্কার বোঝা গেল না আচ্ছা নবীর কি দাস নবী কি দাসীর সাথে করতো কিনা সেটা আগে একটু দেখে নেই নবীর জীবন থেকে কি দেখা যায় দেখি আমরা বিশ্বনবীর 11টা বলছিল কয়টা আর জয়কর

আমরা তো জানতাম এতদিন যে ওনার বিবিগুলো ছিল আল্লাহর হুকুমে বিশেষ প্রয়োজনে আল্লাহর ইচ্ছায় ওই মহিলাদেরকে এক প্রকার উদ্ধার করার জন্য বিশেষ সম্মাননা দেওয়ার জন্য উনি বিয়ে করেছেন এখন আপনি বলতেছেন উনি নাকি দাসীর সাথে সেক্স করতেন তারপরে হুজুররা বলতেছে আমার তো শরীর কাঁপতেছে এটা কি বিশ্বাস করতে খুব কষ্ট হয়ে যাইতেছে আবার যদি আহমদুল্লাহ হুজুর বলছেন মিজানুর রহমান আজাহারি বলছেন বিশ্বাস না করেও পারতেছি না

যে আমি আমার দাসীর সাথে সহবাস করতে পারবো আপনি দাসী পাইলেন কই এটা আসল কথা আপনি দাসী পাইলেন এখন বর্তমানে কোথায় দাসী আছে যে আপনি দাসীর সাথে আপনি সহবাস করবেন হ্যাঁ এখন শুনে যায় এখন নাকি আফ্রিকার কোথাও কোন জায়গায় নাকি দাসী আছে আরব দেশের অনেক আমিররা এবং কয়েকজন সাইখ এরকম নাকি দাসী তারা পেয়েছেন আফ্রিকার মধ্যে যে যেরকম বংশ পরম্পরায় তারা এরকম দাস দাসী হিসেবে চলে আসছে এছাড়া তো পাওয়া যায় না এবং এগুলোর রেটও অনেক বেশি বর্তমানে এছাড়া বিশ্বের মধ্যে দাসী দাস দাসী পাওয়া তো মুশকিল সুতরাং আপনি হ্যাঁ দাসির সাথে সবাস করবেন কিনা এটা তো আপনার জিজ্ঞাসা করার মানে হয় না যেমন আমার দেশে বলে যে উঁটের গোস্তু খাইলে উঁচু যাবে কিনা এরকম একবার ঝগড়া করে একজন একজনের মাথা ফেটে ফেটে ফেলছে আর উঁটের গোস্ত পাইছেন কই বাজারে বিক্রি হয় তাহলে এটা নিয়ে আপনি কথা উঠে কেন হ্যাঁ যে দেশে উঁটের গোস্ত এভেলেবেল পাচ্ছেন সেই দেশেই নেই কথা আসবে হ্যাঁ তিনি বলছেন সুরা আল মাহারিজ আয়াত নম্বর উনত্রিশ একটু বলবেন আর যদি রোহিত হয় তাহলে আমাকে কোরআন আয়াত দেখান বা সৈহাদিস দেখান রোহিত হইলো কে রোহিত হয় নাই বরং আবার যদি এমন সুযোগ আসে হয়তো বা মাহাদি হ্যাঁ যখন আসবেন তখন আবার ইসলামী যুদ্ধ হবে তখন আবার আপনার দাসের ব্যাপারটা দেখা যেতে পারে এছাড়া বর্তমানে হ্যাঁ দাস দাসের কোনো প্রথা তেমন নেই যেটা একটু আগে আমি বললাম খুব অল্প পরিসরে পাওয়া যায় সেটাও সবার জন্য সহজলভ্য নয় আচ্ছা আমরা এই এটা কি কোরআনিক কোন কোরআনের কোন দলিল আছে কিনা বা কোরআনে এটা আসছে কিনা হাদিস তো অনেক জাল হতে পারে আমি কোরআনেও আছে আছে সিরাতেও আছে সব জায়গাতেই আছে ভাই এটা ইসলামের একটা প্রতিষ্ঠিত বিধান এই বিষয়ে কোনো আলমের কোনো দ্বিমত নাই আচ্ছা আমরা একটু আহমদুল্লাহ সাহেবের বক্তব্য আর একটু ভালো করে শুনি দেখি উনি কি বলে শুনেন কৃতদাসের সাথে সহবাস সংসার করা ইসলামী শরীয়ত মতে যাবে কিনা না কৃতদাসের সাথে কোনো সহবাস সংসার করা যাবে না কৃতদাসীর সাথে করা যায় কৃতদাসী মানে কিন্তু যেই দাসী ক্রয় করা হয়েছে যুদ্ধ যুদ্ধবন্দিনী এক কথায় কি যুদ্ধবন্দিনী এরই অনেক কথা আছে অনেক নাস্তিকরা নিয়ে প্রশ্ন তোলে দীর্ঘ আলোচনা করার দরকার কিন্তু সেদিকে যাওয়ার সুযোগ নাই সময় কম শুধু এটুকু বলি যুদ্ধ বন্ধিনীদের সঙ্গে আজকাল বিভিন্ন যুদ্ধের পরে এক দেশ আরেকদের সাথে যুদ্ধ করলে যে সমস্ত মানুষদেরকে বন্দী করে নিয়ে আসে মেয়ে বন্দীদের প্রতি কি আচরণ করে আমরা সবাই কম জানি ইসলামের আগে থেকে এই বিধানটা চলে আসছে যে যারা যুদ্ধ বন্ধিনী হবে তারা যার যার কাছে যে থাকবে তার অনেকটা স্ত্রীর মতো মর্যাদা পাবে স্ত্রীর মর্যাদা পরিপূর্ণ না কিন্তু স্ত্রীর সাথে যেরকম বসবাস করা যায় তার সাথেও বসবাস করা যাবে একদিন যতদিন সে তার মালিক ততদিন সে তার স্বামীর মতো তার সাথে সম্পর্ক করতে পারবে কথা কি বুঝতে পারছি এটা হলো নিরাপত্তার জন্য এটা নিয়ে ডিটেল যদি বলতে চাই একজন মেয়ে আরেক দেশের মেয়ে যুদ্ধে বন্দী হয়ে আসে দেশে কোন একজন সৈনিকের অধীনে আছে এই লোক অথবা অন্য কোনো লোক তাকে পাশবিক নির্যাতন করবে এবং কোন নির্যাতনের শিকার হবে এটাই হলো বাস্তবতা ঠিক না ঠিক আরেক দেশি মাজলুম অথবা বন্দিনী অথবা নিরীহ তো তার চাইতে বরং একজনের স্ত্রীর মতো যদি হয়ে যায় যে এর সন্তান হয়ে গেলে সে আজাদ হয়ে যাবে স্বাধীন হয়ে যাবে তো সেটা হলো তার জন্য নিরাপত্তা আর অনেকগুলো ডিটেইল আলোচনা আছে এখানে এটা জায়েজ ইসলাম যুদ্ধবন্দী ছেলেদেরকে কৃতদাস আর যুদ্ধবন্দী মেয়েদেরকে কৃতদাসী বলা হয় ইসলাম এর আগে থেকে যে সিস্টেমটা প্রচলিত ছিল দাসদাসীর প্রথা সেখানে বলা হয়েছে যে এরা যারা যুদ্ধ করে নিয়ে আসবেন মেয়েরা তাদের কাছে অনেকটা স্ত্রীর মতো থাকবেন এখানে আল্লাহ সালা স্ত্রীর মতো থাকবেন বলতে বোঝানো হয়েছে যে একজন যোদ্ধাকতার কথা প্রতিপক্ষের অনেক বন্দি মেয়েরা আসলো তাদের মধ্যে কোনো একজন তার জন্য ফিক্সড হবে একজন স্ত্রী তার যেমন ছিল এই মেয়েটাও তার জন্য স্ত্রীর মতোই থাকবেন তার সাথে শারীরিক সম্পর্ক করা যায় হবে এর থেকে যদি কোনো সন্তান হয় তাহলে এই মেয়েটা মর্যাদার দিক থেকে আহত হয়ে যাবেন এবং তিনি এই মহিলাকে আর বিক্রিও করতে পারবেন না চাইলে বা অন্য কথা দিতেও পারবেন না কিন্তু এই মেয়েটা একজন যুদ্ধার জন্য নির্দিষ্ট হয়ে গেলেন অন্য কেউ তার দিকে চোখ তুলে তাকাতে পারবে না অন্য কেউ তার সাথে শারীরিক সম্পর্ক করতে পারবে না অন্য কেউ তার প্রতি পার্শ্বিক নির্যাতন করার কোন স্কোপ আর থাকবে না আসলে যুদ্ধবন্দীদের নিরাপত্তার জন্য এর চাইতে বেটার কোন সলিউশন আজকের যুগে নাস্তিক বন্ধুরা যারা প্রশ্ন করে থাকেন তারা দিতে পারবেন কিনা এবং সেটা শুধুমাত্র আপনার সমাধান দিতে হবে না বাস্তবিক সমাধান দিতে হবে অর্থাৎ যুদ্ধবন্দী মেয়েরা আসলে তাদের জন্য আহ এর চাইতে বেটার বিকল্প কি আছে আর যিনি যুদ্ধবন্দী হয়ে আসলেন শত্রুপক্ষের কাছে তাদের কোনো একজনের জন্য তাকে বরাদ্দ করা হলো তিনি স্ত্রী হিসাবে তার বাসাবাড়িতে তার সাথে বসবাস করলেন অন্য কেউ তার দিকে তাকালো না এবং তিনি চাইলে তাকে মুক্ত করে দিতে পারেন তিনি চাইলে তার সাথে জীবন তার থেকে যদি সন্তান হয় তাহলে সেই সন্তানটিকে আপনার তার সন্তান হিসাবে বিবেচিত হবে সন্তানের মা হিসাবে তিনি মর্যাদা পাবেন এবং সেই সাথে সন্তান হওয়ার পরে আর এই মহিলা তার সঙ্গে তার সম্পর্কটা আরো অনেকটাই স্ত্রী মানে প্রায় স্ত্রীর পরিপূর্ণ মর্যাদার কাছাকাছি তিনি চলে যান আর অনেকগুলো ব্যাপার এখানে আছে

এরকম একটা খারাপ কাজকে তো প্রমোট করা উচিত হয় না যে একজনকে হত্যা করে তারপর তার মেয়ে বা বউকে নিয়ে আসে সেক্স করা এটা তো খুবই চরম অন্যায় আল্লাহ তো এটা সমর্থন করা ঠিক বলে মনে হইতেছে না তাহলে কি আমরা এতদিন জানতাম যে সৌদি আরব গেলে যে বাংলাদেশি মেয়েরা গেলে নাকি সৌদি আরবের শেখরা এরকম খারাপ কাজগুলো করত। তাহলে এটা কি তাহলে সৌদি আরবের মানুষ ঠিক করতো আমি ভাই আপনি একটু আমাদেরকে একটু ক্লিয়ার করেন তো আপনি কি আসলেই একজন মুমিন নাকি আপনি না আসলে নাস্তিক মানে ইয়া করার জন্য আসছেন একটু বলেন তো না না আমি মুমিন বলতে আমি একজন সাধারণ মানুষ আমি আপনার তেমন যে হুজুর বা মাদ্রাসা করছি এমন না আচ্ছা আপনি একটা সুরা আমি পড়তে পড়ে শুনতে পারবেন আমাদেরকে হ্যাঁ যদি সাধারণ সুরা হয় তাহলে আমি পারব দেখি একটা সুরা পড়তে পারেন নাকি দেখি তো আমি আপনাকে

না আমি হিন্দু না আমি একজন মুসলিম পরিবারের তবে আমি কেন আপনারা যে কুটুক্তি করতেছেন বা খারাপ কথা বলতেছেন আসলে এটার সম্পর্কে আমি ছোটবেলা থেকে সবকিছু প্রতি জানার জানার একটা আগ্রহ আমার আছে কেন আপনারা এটা করতেছেন এটা আমি একটু আসলে জানতে চাইতেছিলাম আসলে একটু যুক্তি সঙ্গত কিনা আপনারা আপনি অনেক কিছু দেখলেন যে অনেক কিছু আমরা দেখাইলাম songshoy.com এই সমস্ত বিষয়ে অনেক লেখা আছে আপনি তাহলে লেখাগুলো একটু ভালো করে পড়েন মনোযোগ দিয়ে পড়ার জন্য ভিডিও আছে ভিডিওগুলোও দেখেন দেখার পরে আপনি যে কোনো একটা টপিক নিয়ে আমাদের লাইভে পরে চলে আসেন তখন আমরা আলোচনা আমি ঠিক আছে আমি আসছিলাম মূলত যে আপনাকে পাল্টা কিছু জবাব দিব কিন্তু আপনার কথার প্রেক্ষাপটে বা দলিল দেখে তেমন জবাব দিতে পারতেছি না বা কি বলবো বুঝতে পারতেছি না আসলে আপনি যে কথাগুলো বলছেন এগুলো আমি দেখবো রিচার্জ করব আজকে যেহেতু বলছেন আজকে আমি শুনলাম মানলাম রিচার্জ করবো একশো পার্সেন্ট সত্যি কিনা বা রিচার্জ করার দরকার নেই রিসার্চ করেন তবে রিচার্জ করেন না ঠিক আছে আমি ভাই তাহলে আজকে আপনাকে আমরা বিদায় জানাই ভালো থাকেন তাহলে জি জি অবশ্যই শুভরাত্রি আপনার জন্য শুভকামনা রইলো আহ আশা করি আপনি রিচার্জ না করে রিসার্চ করবেন তাহলে ভালো হবে রিসার্চ করাটাই উচিত পরের জনকে যুক্ত করি তাহলে